তাকওয়া বা খোদাভীতির পরিচয়। হজরত দাউদ আলাইসাল্লামের পুত্র হজরত সুলাইমান আলাইসাল্লামকে বললেন, হে আমার পুত্র, তিনটি বিষয়ের মাধ্যমে কোনো ব্যক্তির ভিতর তাকওয়া আছে কিনা তা পরিচয় পাওয়া যায়। অর্থাৎ এই তিনটি বিষয় বা তিনটি গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে তার ভিতরে তাকওয়া বা ক্ষুধাভীতি রয়েছে। তিনটি বিষয় হল, এক, যা অর্জন হয়নি তাতে পূর্ণ তাওয়াক্কুল করা। অর্থাৎ কোনো ব্যক্তি কাঙ্ক্ষিত কোনো কিছু না পাওয়ার পরেও আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করে।
ভেঙে না পড়ে।
দুই, যা অর্জন হয়েছে তাতে পূর্ণ সন্তুষ্টি জ্ঞাপন করা, অথবা কোনো কিছু পাওয়ার পর সেটার প্রতি সন্তুষ্ট থাকা এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। তিন, যা হাতছাড়া হয়ে গেছে তাতে পূর্ণ ধৈর্য ধারণ করা। অর্থাৎ কোনো কিছু পাওয়ার পরেও যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে তারপরেও নৈরাশ না হয়ে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপর ভরসা করা। এই তিনটি গুণ যেই ব্যক্তির ভিতরে থাকে, বুঝতে হবে সেই ব্যক্তির ভিতর তাওয়াক্কুল বা খোদাভীতি রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।